আসসালামু আলাইকুম। এখন আর বাংলাদেশ কারো নয়, এখন সবার। আগে তো ব্যক্তিগতভাবে ব্যবহার করত, অনেক নেতাদেরকে কিছু বলা যেত না, তারা একচেটিয়া বাংলাদেশটাকে দখল করে রাখছে। কিছু বললে শুধু উপরে ফোন করতো হ্যালো, থানায় গিয়ে কোনো বিচার পাইতো না। সব শেষ হয়ে গেছে। এখন সব কিছু, সব ক্ষমতার মূল এখন জনগণ, এখন জনগণের সরকার। এখন আস্তে আস্তে সকল দুর্নীতি বন্ধ হয়ে যাবে, বড় বড় কোম্পানিতে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, বড় বড় রাজনৈতিক দলের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, শয়তানের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ক্ষমতা সব কিছু উলট পালট হয়ে যাবে। এখন আর মানুষকে আর গোলাম বানানো সম্ভব নয়। মানুষ এরকমই দেশ আশা করেছিল। যখন ত্রাণ সংগ্রহ করছিল, তখন এক মহিলা তার কানের দুল আল্লাহর হস্তে দিয়েছিল সাহায্য হিসেবে। মানুষ কতটুকু আন্তরিক হলে এত বড় হেল্প করতে পারে। আমাদের দেশটা যেন আল্লাহ সন্ত্রাসমুক্ত রাখে, আমরা যেন আমাদের অনাবাদি যত জমি আছে সবগুলো আবাদের ব্যবস্থা করতে পারি। বেকার যারা আছে সবাই যেন আমরা কাজে যোগদান করতে পারি। দেশটাকে উন্নত করতে হবে। দেশ উন্নতির জন্য আমাদের সবাইকে হাতে হাত মিলাতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।